একটা মুরগির চারটা পা হলে একটা ছাগলের কয়টা পা হবে?
বললি হালাও।
একটা মুরগি
চারটা পা হলে একটা ছাগলের কয়টা পা হবে?
মুরগি তো চার পা হয় না। মুরগির তো চার পা হয়
না, ধরতে হবে যে একটা মুরগির চারটা পা, তো একটা ছাগলের কয়টা পা হবে এখন সেটা উত্তরটা দিতে হবে।
তাহলে আটটা। মানে আমি চারটা, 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 চারটা।
নলেজ দেখছেন,
কোশ্চেনটাই বুঝি নাই।
একটা মুরগির চারটা পা হলে একটা ছাগলের কয়টা পা হবে?
চারটাই, চারটা।
কিন্তু না, এটা সঠিক না।
কোন জিনিস ছেলেরা মাঝে মাঝে করতে পারে কিন্তু মেয়েরা কখনোই করতে পারে না?
ওরে বাবা, কি কয় শুনছি।
শেপ।
এইটা একটা কথার মতো কথা কইছে।
শেপ কেন মনে হলো?
না, আমরা নর্মালি মেয়েরা তো হচ্ছে শেপ করি না, যেহেতু লুক রিলেটেড। আমরা নর্মালি মেয়েরা হচ্ছে শেপ টেপ কোনো কিছু করি না। এটা ছেলেরা লুকের জন্য কখনো করে কখনো করে না। শেপ শেপ।
শেপ নেব।
1 থেকে 20 পর্যন্ত মোট কতটি সংখ্যা রয়েছে?
1 থেকে 20 পর্যন্ত মোট
কতটি সংখ্যা রয়েছে? 1 থেকে 20 পর্যন্ত মোট কতটি সংখ্যা রয়েছে?
1 থেকে 20 পর্যন্ত 30টা। 30টা।
শিওর?
ইয়া সরি, 31টা। 31টা। 1 থেকে 20 পর্যন্ত।
কারণ 10 0 মানে 0 আর
কোনটা শিওর, কোনটা নিব?
31টা। 31।
আচ্ছা, 31টা সঠিক কিনা আমাদের দর্শকরা অবশ্যই বলবেন।
বললি হালাও।